কুকুর কেন মানুষের মুখ আর পা চাটে? বন্ধুরা, আমরা সবাই জানি কুকুর খুবই বিশ্বস্ত প্রাণী। তারা নিজের মালিক বিপদ থেকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারে, প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত দিতে পারে। আজ এই ভিডিওতে আপনাদের এমনই এক প্রেগন্যান্ট মহিলা ও তার কুকুরের সম্বন্ধে বলবো, যেখানে সেই কুকুরটি নিজের প্রেগন্যান্ট মালকিনের পেট রোজ চাটত। কিন্তু এর আসল কারণ জানার পর ওই প্রেগন্যান্ট মহিলা আর তার স্বামী অবাক হয়ে গিয়েছিলেন। তারা কখনো স্বপ্নেও ভাবতে পারেননি যে তাদের কুকুর কখনো এমন কিছু করতে পারে। কুকুরটা কেন তার প্রেগন্যান্ট মালকিনের পেট চাটত, এই কাহিনী একটু অন্যরকম। কয়েক বছর আগের কথা, ইংল্যান্ডে এক দম্পতি একটা কুকুর এনেছিল বাড়িতে, নাম দিয়েছিল Kimi. খুব অল্প সময়ে Kimi হয়ে উঠল পরিবারের একজন। ইলা মানে কিমির মালকিন, তাকে নিজের সন্তানের মতোই দেখত। কিছুদিন পর ইলা প্রেগন্যান্ট হলো। স্বাভাবিকভাবেই তার পেট বড় হতে থাকলো। এখানেই ঘটল অদ্ভুত ব্যাপার। কিমির আচরণ বদলাতে শুরু করলো। কখনো সে ইলার পেটের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে, কখনো বা পেট চেটে দিচ্ছে। প্রথম দিকে কেউ পাত্তা দেয়নি, ভাবছিল কুকুরের মেজাজ টেজাজ এমনই। সময় যেতে ওরা বুঝতে পারলো Kimi কিছু বোঝাতে চাইছে, কিন্তু ঠিক কি সেটা ধরতে পারছিল না। ইলার স্বামী বলল, চলো একবার চেক আপ করিয়ে আসি। কিমির এই অদ্ভুত ব্যবহারও যেন ডাক্তারকে জানিয়ে আসে, কারণ ইলা প্রেগন্যান্ট হওয়ার আগে তো Kimi এমন করতো না। ইলা হাসপাতালে গেল, চেক আপে সবকিছু একদম নর্মাল। তাই তারা ভাবলো Kimi হয়তো এমনিতেই করছে, একটু সময় গেলে ঠিক হয়ে যাবে। শেষে ওরা উপায় না পেয়ে সোশ্যাল মিডিয়ায় লিখলো, কেউ জানলে বা বুঝতে পারলে যেন সাহায্য করে। পোস্ট হতেই নানা রকম কমেন্ট আসতে শুরু করলো। কেউ বলল কুকুরটা মানসিক রোগী, কেউ বলল সে হয়তো বাচ্চার উপর হিংসা করছে। কিন্তু এক মহিলার কমেন্ট ইলার চোখে লাগলো। তিনি ডাক্তার, লিখেছিলেন, কুকুরেরা অনেক সময় আগেভাগেই কিছু টের পায় যা আমরা পরে বুঝি। তার পরামর্শ ছিল শহরের সবচেয়ে বড় হাসপাতালে গিয়ে ভালোভাবে চেক আপ করাও। এই পরামর্শ পেয়ে ইলা আর তার স্বামী এবার দেরি করল না। পরের দিনই তারা ফুল বডি চেক আপ করালো। রিপোর্ট দেখে দুজনের মাথায় আঘাত। ইলার পেটে ভয়ঙ্কর একটা টিউমার ধরা পড়েছে। প্রথম চেক আপে কিছু ধরা পড়েনি, অথচ এবার পুরো বিপদ। ডাক্তার জানালো তাড়াতাড়ি অপারেশন না করলে এটা ছড়িয়ে পড়বে। ইলা আর তার অনাগত সন্তানের জন্য খুবই বিপদ। বন্ধুরা, অবশেষে বোঝা গেল Kimi প্রথমেই বিপদটা বুঝেছিল, সেই ইঙ্গিত দিয়েছিল, কিন্তু ওরা গুরুত্ব দেয়নি। কয়েক মাসেই রোগ ছড়িয়ে পড়েছিল। কিন্তু সোশ্যাল মিডিয়ার এই পোস্ট আর একজন ডাক্তারের মন্তব্য সময় থাকতে ইলাকে বাঁচিয়ে দিল। ইলাকে হাসপাতালে ভর্তি করা হলো, অপারেশন হলো, ইলা বেঁচে গেল আর কিছুদিন পর তার সন্তানও সুস্থভাবে জন্ম নিল। সব মিলিয়ে Kimi এই গল্পের নায়ক। সে না থাকলে হয়তো ইলার কপালে দুঃখই ছিল। শেষে দেখা গেল Kimi কোনো মানসিক রোগী নয়, বরং ভীষণ বুদ্ধিমান। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না।